আমরা এখন আছি সেই সরিষার ক্ষেতে। আগামীকালের আপনারা তো দেখছেন যে একটা দুর্ঘটনা হয়ে গেছে, তো আজকে আমরা আবার আসলাম এই যে ড্রোন নিয়ে। আমরা এখন ড্রোন দেব উড়ে। তো আমার সাথে আছে শাকিল, এই যে দেখতে পারছেন, এই যে শাকিল, সে ড্রোন এখন আকাশে ফ্লাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আসলেই মোটামুটি এই জায়গায় ভিউটা অনেক ভালো। আমরা এখন যাব এবং দেখব সম্পূর্ণ ভিডিওটি। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মোটামুটি একটা কোয়ালিটি ফুল আমরা একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব। দেখতে পারছেন যে আমাদের ড্রোনটি এই মুহূর্তে ফ্লাই করা হচ্ছে, এখন ল্যান্ড করবে উপরে। মোটামুটি ভালোই দেখতে পারছেন, অপরূপ সৌন্দর্য, তার মাঝে ড্রোন দিয়ে ভিউ কল্পনাই করা যায় না। শাকিল সাহেব এখন ব্যস্ত আছে ড্রোন নিয়ে। দেখি ড্রোনের দেখি ভিউটা কি অবস্থা, ডিসপ্লে মোড দেখতে পারছেন। ডিসপ্লেতে আপনাকে দেখাচ্ছি, এই যে ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে কোথায় আছে।
তো আল্লাহর রহমতে এই যে ডিসপ্লেতে দেখতেছেন ড্রোন, ওই যে ড্রোন আকাশে উঠতেছে।
মোটামুটি এই যে আপনাদের এই যে ড্রোন এই যে কোথায় আকাশের উপরে। আমরা এখন আপনাদেরকে দেখাবো।
তো ড্রোন দেখে পিচ্চি বাহিনীদের অভাব পড়ে না।
এ বাবু, বাসা কোথায় তোমার? ও কোথায় বাসা? এই জায়গায় বাসা?
এখানে তোমাদেরও ভিং আছে, জমি আছে এখানে?
ও তোমাদের জমি আছে এখানে?
নাই।
জমি নাই।
তোমার নাম কি? লাবিব। কিসে পড়ো?
লাবিব, যাও সামনে খেলা করো, যাও যাও সামন দিয়ে দেখো ড্রোন কোথায় যায়।
স্কুলত। যাও যাও, সামনে যাও। তো আমি ড্রোনটা ঘুরে ঘুরে ভিডিও নেব, ঘুরে ভিডিও করতেছি, এই যে দেখতেছেন।
এটা হাট ড্রোন, না? দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর সেই ফসল এখানে, অনেক ভালো লাগতেছে। সম্পূর্ণ ভিউগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এখানে দুই চোখ যেদিকে যায় শুধু জমি আর জমি আর সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। দেখতে পাচ্ছেন যে সরিষার ক্ষেতের অভাব নেই। আমাদের ড্রোনটি অনেক দূরেই, আমরা আপনাদেরকে কিছু ড্রোনের শট দেখাবো পরে। এখন আমরা চারপাশের যে ভিউটা এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন আসলে এই গ্রাম বাংলার এরকম সৌন্দর্য কার না ভালো লাগে, এই জন্য আপনাদেরকে আজকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি। আমরা কিন্তু প্রায় কত দূর থেকে আসছি দেখছেন, পাশেই দেখতেছেন অনেকেই সরিষা ফুলে অনেকেই ছবি তোলার জন্য ব্যস্ত। এই পাশে আছে গরু, গরু দেখতে পারছেন, এবং এই পাশেও গরু আছে। মোটামুটি একটি কোয়ালিটি ফুল। এ বাবুরা, তোমরা কি ছবি তুলতেছো না কি কারণে আসছো এখানে? তুমি ফুল দেখার জন্য আসছো? হ্যাঁ,
ড্রোনটা দেখাতে নিচ্ছি।
ও ড্রোন দেখার জন্য আসছো তোমরা?
ওইদিকে দাঁড়িয়েছিলাম, তখন তোমরা ড্রোন উড়ে গেল।
ও আচ্ছা, যাও ড্রোন দেখে আসো। দেখো তো, দেখো দেখি ড্রোনটা কত দূর আছে।
ওই ড্রোন কোন দিকে যায়? ওই যে ওই ওরে আরে খালি
যাও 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 যাও, দেখো ড্রোন দেখো। এ জমিতে, জমিতে যাও না। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই দেখার জন্য আসছে, অনেকেই ছবি তোলার জন্য আসছে। মোটামুটি একটি ভালো পরিবেশ এবং মনোমুগ্ধকর পরিবেশ। আপনাদেরকে এজন্যই জায়গাটি শেয়ার করা। আসলেই এরকম ভিউ আমাদের শহর অঞ্চলগুলোতে দেখা যায় না। যেরকম এখানে যে ভিউটা আছে অনেকটাই পছন্দনীয় ভিউ। দেখতে পাচ্ছেন এখানে আরও অনেকেই আপারা আসছে তারা ভিডিও করার জন্য। মোটামুটি ভালোই লাগছে পরিবেশটি। দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রোনটি এই মুহূর্তে ল্যান্ড করছে।
শর্ট এটা
বাচ্চারা দেখছেন দূর দূরান্ত থেকে ছুটে আসলো ড্রোন দেখার জন্য। এ তোমরা কি কোথা থেকে আসলা ড্রোন দেখার জন্য?
একলা একলা শট নিবে।
লাইট না।
চলো। হ্যাঁ, আরে তার আছে ওর উপরে তোলা লাগে মনে হয়।
আচ্ছা, ও যেন বাড়ি না খায়। আমরা কিন্তু গতকাল ড্রোন এখান থেকে আহত হয়ে গেছিল,
বাতাস
আর উপরে না।
দেখি যাও সময় উড়ে
ড্রোন আহত হয়ে গেছিল।
ওই লাইট জ্বালায়।
শেষ ফিনিশিংয়ে আমরা আসলে ড্রোনটি পেয়েছি, কিন্তু
আর ওই দিক সরে যাও, যাও ওই দিক সরে যাও, যাও কাজে।
এ তোমাদের নাম কি বলো তো? বলো সবাই এক এক করে নাম বলো।
সীমা।
এই মারামারি করা যাবে না তো। এ তোমাদের নাম কি বলো দেখি?
লাহু।
রাহুল নাম তোমার?
এর নাম লাহু।
ও আচ্ছা আচ্ছা।
সীমা।
এই যে আমাদের ড্রোন মাথার উপর দিয়ে চলে গেল। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারে ফুল ফোটানো হয়।
তো এই যে রুহুল ভাই, এদিকে আমি আছি ড্রোন নিয়ে সাথে।
এই যে আমাদের ড্রোন ম্যান আসছে এখানে, এখানে আরো অনেকেই আসলো দেখার জন্য।
আমরা যে সরিষা মধুটা খাই বা আমরা গ্রহণ করি, সেই মধুটা এই ক্ষেত থেকে যায়। তো আমি এখন পর্যন্ত একটা মৌমাছি দেখি নাই যে এই সরিষা ক্ষেতে।